1,75,000, 1,75,000 গরু গাড়ি থেকে অটোমেটিক্যালি নেমে গেল আবার। কিন্তু গরু দেখে মনে হচ্ছে দর্শক অনেক বড় গরু, ওনারা মোটামুটি 6 মনেরও বেশি হবে। 1,75,000, 6 মন প্লাস। আমি দেখাচ্ছিলাম চৌবাড়িয়া হাট থেকে আমাদের পাট করে আসার পর একদম বিকালের ঠিক শেষ মুহূর্তে গোধূলি বেলায় রাজশাহী সিটি হাটের গেট থেকে আজকের একদম শেষ মুহূর্তে চাঁদ রাত বলা চলে, কিছুক্ষণ পর চাঁদ সন্ধ্যা আর কি, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, এই মুহূর্তে দেখাচ্ছিলাম। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে কী দামে গরু কিনলো রাজশাহীর স্থানীয় লোকালরা সেটাই আপনাদেরকে দেখাবো। ভাই কত হলো এটা? এটা কত হলো? 1.10। ভালো পাইছেন, চলে গেল 1.10-এর গরু। আমরা পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, সেটা দেখে আসি। ভিউয়ার্স, 1,61,000 দেখছিলেন গরুওয়ালারা যেন অল্প স্বল্প দামে দিয়ে দিয়েছে। এই গরুগুলোই কিন্তু 2-2.5 লক্ষ টাকা করে হাঁকছিল গতকালকে পর্যন্ত। আজকে কিন্তু গরুওয়ালারা নরম হয়ে গেছে ঠিক জুমার নামাজের পর পর দেখছিলেন। 71,000 দিয়ে একটা বকনা কিনছে, মাত্রই নিয়ে আসছে, দেখছিলেন। এটাও কিন্তু খারাপ হয় নাই। এই বকনাটাও মোটামুটি 85 কেজি থেকে 90 কেজি মতো গোস্ত হয়ে যাবে। ফেরত নিয়ে যাচ্ছেন, দাম কত পাইলেন সর্বোচ্চ? 30 হলে দিয়ে দিবেন। 30 হলে দিবে, 1,30,000, একদম যথার্থ দাম। কেন হাটের মধ্যে ক্রেতা নাই আর?
হ্যাঁ, ভালো লাগছে না গরমে।
আর গরমে ভালো লাগছে না, ফেরত নিয়ে যাচ্ছে। আমরা এইটা দেখি। ভাই ভাই কত হলো এটা ফেরত? কত দাম বলেছে? 2 লাখ 5-6 বলেছে, তাও দেননি। ওনাকে 2 লাখ 5-6 বলেছে, তাও দেয়নি। এইটা কিন্তু 6 মণ ওজন তাক করা যাচ্ছে। তো 2 লাখে দিয়ে দেওয়া উচিত ছিল যদি বলে থাকে সত্যি সত্যি। ভাই এটাকে ফেরত যাচ্ছে, ফেরত কত দাম পাইছিলেন?
এটা পেয়েছি আপনার 130।
130, একদম শেষ পর্যন্ত, তাও দেননি। আপনার চাহিদা কত ছিল?
এটা ধরেন 45 সালে বেঁচে, 40-এর ওপর।
40-এর উপর হলে বেচে দিতেন। আমার মনে হয় যে দাম উনি ভালোই পাইছিল। 4.5 মনের ওজনের গরু লাস্ট সময় দিয়ে দেওয়া উচিত ছিল। কত বড় ভাই কত হয়েছে? হ্যাঁ, এটা তুমি জানো না বাবু এটা কত হয়েছে? এটা কত হলো?
71 হয়, 71।
71,000। দাতা দাতা দুই দাঁত, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে 71,000-এ।
এটা বকনা কত হলো?
57 ভাই, 57,500।
57,500। বাসা কোথায়? সেনমির মোড়। 51,000-এ নিয়েছে ভাই বকনা গরু কুরবানির জন্যে। যাক মাশাআল্লাহ ভালো হয়েছে। এখানে একটা কুরবানি গরু বের হচ্ছে, আমরা এখানে দেখি। ভাইয়া কত হলো এটা? 41। অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, 1,41,000-এ মোটামুটি গরুটা দেখছিলেন। Rajshahi city Haat YouTube channel মোটামুটি 5 মনের কাছাকাছি। এটা কত হয়েছে আঙ্কেল? কত হলো এটা? এটা কত হলো? 1,60,000। 1,60,000 হয়েছে এটা। দেখছিলেন 1,60,000। গরুটা মোটামুটি হয়েছে একরকম। আমরা বকনাটা জিজ্ঞেস করি, এটা কত হলো? 81,500। 81,500, শুধুমাত্র অনলি 81,500। অনলি 1,15,000-এ এই গরুটা হয়েছে, দেখতে পাচ্ছিলেন। খুবই সুন্দর চেহারা, শাহিওয়াল গরু। আঙ্কেল বাসা কোথায় আপনার?
আমার বাসায় টিকাপাড়া।
টিকাপাড়া। টিকাপাড়া থেকে নিয়েছে। 1,50,000 বলেছিল এই সাদাটা, ফেরত চলে যাচ্ছে, দেখছিলেন। অনেক গরু, কোনোটা ফেরত যাচ্ছে, কোনোটা বিক্রিত হয়ে যাচ্ছে। এটা কত হলো? কত হলো? 1,33,000। 1,33,000। আমি একদম হাইওয়ে সংলগ্ন হাটের গেটের মুখে দাঁড়িয়ে আছি, রাজশাহী সিটি হাটের আজকের 6 জুন। ভাইয়া কত হলো এটা? ভাই কত হলো? 1,51,000। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভিউয়ার্স দেখছিলেন। 1,51,000 টাকায়, 51,000 টাকায় অনেক বড় গরু হয়েছে। এটা কিন্তু 5 মণ ছাড়িয়ে যাবে অনায়াসে। এই গরুটা ফেরত যাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। এটা 1,83,000, 1,83,000। যাই হোক, আজকের গরুর দাম দেখে মনে হচ্ছে অনেকটাই সুন্দর। যারা কিনছে তারা অনেক কম দামে মোটামুটি পাচ্ছে। তারা হাসি মুখে বাসায় যাচ্ছে। আমরা চাই যে কেউ গরু না কিনে বাসায় না যাক, সবাই গরু কিনে নিয়ে যাক হাসি মুখে, এটাই সবার কাম্য। শুধু গরু দেখাবো তা নয়, একটা খাসিও আছে। কত হলো এটা? 25,000। মাশাআল্লাহ ভালো হয়েছে। খাসিটা 25,000 হলো। ভাই কত হলো এটা? কত হলো? 2.5 লক্ষ।
দেখছিলেন সন্ধ্যা লাগা লাগা ভাব, গোধূলিবেলায় গরুগুলো অনেকটাই থেকে গেছে গরুওয়ালাদের। এটা কি ফেরত যাচ্ছে? দেখছিলেন সুন্দর সুন্দর গরু ফেরত চলে যাচ্ছে। অনেক গরুই ফেরত যাবে, এটাই স্বাভাবিক, প্রতিবার নেয়। আসলে যারা একটু বেশি লাভের আশাতেই ধরে রাখে গরু, তাদের গরুগুলো এভাবে থেকে যায়। তো আমরা দেখবো শেষ মুহূর্তে যেগুলো আছে এগুলো দাম কেমন কি চাচ্ছে। এটা দাম কেমন যাচ্ছিলেন এখন আঙ্কেল?
এখন চাইছি 75,000, 1 লক্ষ।
1,75,000। বেচা কিনা কেমন হতে পারে? এটা কি 150-র নিচে আসবে?
না, ওটাই দাম।
ওটাই লাস্ট দাম। অনেক গরু এখনো থেকে গেছে। তো বড় বড় গরুগুলো দেখে দেখে আমি দামগুলো আমরা জিজ্ঞেস করি। এটা কেমন দাম চাওয়া হচ্ছে বড়টা? 240। কত কি হলে ছুটবে এটা? 220 হলে বেচবেন, 200 নিচে বেচার ইচ্ছা নাই। কত দাম পাইলেন সর্বোচ্চ? দাম কত পাইলেন? 200 পর্যন্ত পাইছেন। দেখছিলেন ওজনের দিক দিয়ে বলতে গেলে 7 মনের প্রায় কাছাকাছি এই গরুটা।
7 মণ 8 মণ হবে।
না না, 7 মন, 7 মন ধরতে হবে। যেসব গরুগুলো থেকে গেছে রাস্তার দুপাশ জুড়ে দেখছিলেন সুন্দর সুন্দর গরু থেকে গেছে। মোটামুটি রাত 8টা পর্যন্ত বেচা কেনা চলবে আপনাদেরকে বলি। এখনও 2 ঘন্টা 3 ঘন্টা সময় আছে। যারা গরু কিনে নি এখনও, তারা হয়তোবা সময় নিয়ে কিনতে যাচ্ছে। এটা কত হলো? কত হলো ভাই? 1 লক্ষ পুরা। এটা কত হলো ভাইয়া? কত? 1,20,000। মোটামুটি 4 মণ ওজনের ওই গরুটা চলে গেল 1,20,000। আমরা একবারে আনকাট ভিডিও নিয়ে হাটের ভিতরে প্রবেশ করছি। দেখছিলেন আমি কিন্তু এখন রাস্তার মধ্যেই আছি। ছোট গরুগুলোর কি অবস্থা সেটা দেখি। গতকাল এবং কয়েকদিন থেকে ছোট গরুর দাম অনেক ছিল। এটা দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছেন এটা? 1 লাখ। 1 লাখ। এটা কিন্তু এখনো দাম কম চাচ্ছে না এই গরুটা। ওজনের কথা বললে কিন্তু 2.5 মনের শর্ট আছে, 90 কেজির মতো একটা ওজনের ধারণা আছে। তো আমরা হাটের ভিতরেই প্রবেশ করি, এখনো যাচ্ছি। অনেক গরু, এক কথায় লোকজন কিন্তু অনেকটা কমে এসছে। আপনারা যারা ইতিমধ্যে হাটে এসেছিলেন তারা দেখছেন কোরবানির বাজারে কি পরিমাণ গরু। ভাই এটা কত হলো? 150। এই ছাগলটা কিনলেন ভাইয়া কত দিয়ে? 20,000 দিয়ে এটা গেল।
এই দিকটাতে অবশ্য মানুষের চাপ একটু আছে এখনো। এটা ফেরত যাচ্ছে? এটা ফেরত নাকি? অনেকেই কিন্তু নিরাশ হয়ে বাসায় ফিরে চলে যাচ্ছে, অনেকে এখনো আশায় বুক বেঁধে আছেন। দেখছিলেন এই দিকটাতেও কিন্তু প্রচুর গরু। আমি যত দূর যাচ্ছি আনকাট ভিডিও নিয়ে গরু। এছাড়াও নিচের দিকে আছে খাসির হাট। আমি যদি এখান থেকে দেখাই খাসির হাট, শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে 10 দিন রেগুলার খাসির হাট হয়। তবে রেগুলার হাট হলেও শেষের 2-3 দিন কিন্তু জমে, তাছাড়া হাট মোটামুটি ফাঁকাই থাকে। বিকেলবেলায় সামথিং কিছু গরু ছাগল ওঠে। তো আমি দ্বিতীয় গেট চলে এসেছি, মোটামুটি আর কিছু দূর গেলেই হাটের ত্রিমোহিনী। এগুলোকে ফেরত? কি করবো রে? এটাও ফেরত, সুন্দর গরুটা ফেরত চলে যাচ্ছে। ভিউয়ার্স, এই দিকটাতে কিন্তু কুরবানির মানুষের চাপ আমি কম দেখছি, এই দিকটাতে ফাঁকা ফাঁকা। এই সুন্দর গরুটা দেখি, এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছ এখন?
যাচ্ছে 105,
105। কাস্টমার কত দাম বলেছে?
80, 85, 90।
80, 85, 90। 90-এর উপরে কেউ যায়নি।
ওই লোকই তো নাই, তোমার খবর দেখে
দেখছিলেন এই গরুটা কত দাম চাচ্ছেন এখন?
60, 62, 65।
1,60,000 62। আরও যদি সামনে যাই আমি, এই গরুটা কত দাম চাচ্ছেন? এটা কত? 150। এই বড় গরুটা কিন্তু মোটামুটি একটা রিজনেবল দাম চাচ্ছে, 150 দাম চেয়েছে। আমি যদি পিছনটা দেখাই, অনেক দূর আমি চলে এসেছি, আর শুধু গরু আর গরু। গরু এখন পর্যন্ত প্রচুর পরিমাণে গরু আছে হাটের মধ্যে। দেখছিলেন ভিউয়ার্স, এখানে একটা বড় গরু বের হচ্ছে, আমরা দামটা জানি। ভাই কত হলো ভাই এটা? 2 লক্ষ টাকায় বিশাল একটা গরু বের হয়ে যাচ্ছে। এটা কি বকনা নাকি? বকনা বলদ, চেহারা দেখাতে মনে হচ্ছে একবারে। কত এটা ভাইয়া? কত? 210। ওরে বাবা, গরু কাছে থাকা খুব রিস্ক। হ্যাঁ, দেখছিলেন এখানে কিন্তু বড় বড়, বেশ বড় বড় গরু এই জায়গাটাতে আছে, একদম হাটের ত্রিমোহনীর কাছে। তো সবচাইতে বড় গরু যেটা হাটের একটা ফ্রিজিয়ান আজকের, সেটা আমরা দেখবো যে ওটা বেচা কিনা হয়েছে কিনা। এখানে সেটাকে দেখতে পাচ্ছি আমি হাটের একদম ত্রিমোহিনীতে, ময়লার পাহাড়ের নিচে।
এটা কি বেচা কেনা হলো? কত দাম পাইলেন? না, সর্বোচ্চ দাম কত পাইলেন এটা?
সর্বোচ্চ দাম 350 পর্যন্ত বলছে।
হ্যাঁ, 350 বলছে, 350 নাকি সর্বোচ্চ বলেছে। হাটের ছোট গরুগুলো একেবারে দেখি শেষ মুহূর্তে কি অবস্থা। এটা কেমন দাম চাচ্ছে ভাই এখন?
90-95 দাম চা হচ্ছে।
কত?
90-95।
90-95। দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
চাচা আপনারটা কত? শেষ মুহূর্তে তাও তো দাম বেশি যাচ্ছেন মনে হচ্ছে। বেচা কেনা কেমন হবে? ছুটবে কততে?
ওই 1-8 হাজার টাকা কম বেশি।
85, 85 হলে ছুটবে বলছে। দেখছিলেন এই গরুগুলোর ওজনের কথা যদি বলি তাহলে কিন্তু এগুলো মোটামুটি 80 কেজি করে ওজন ধরা যেতে পারে, বা একটু বেশি হতে পারে। ভিউয়ার্স, এমন একটা অবস্থা যাতে মনে হচ্ছে যেন বারের হাটের মতো হাট বসেছে। দেখছিলেন একদম হাটের শেষ মুহূর্তে সন্ধ্যার বেলায়, তাও কিন্তু গরু অনেক গরু থেকে গেছে। আমি একবার ময়লার পাহাড়ের নিচ থেকে দেখাচ্ছিলাম, দেখছিলেন রাত পার হলেই কিন্তু সকালবেলায় ঈদ হয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু গরু কিন্তু থেকে গেছে অনেক হাটের মধ্যে। ছোট গরুগুলো কিন্তু এখানে থেকে গেছে। এখন পর্যন্ত যেটা দেখছি ছোট গরুওয়ালারা কিন্তু দাম ধরে আছে, তারা দাম কিন্তু কম চাচ্ছে না। তবে বড় গরুর দাম যেগুলো আমি দেখলাম বাইরে দাম দর হাঁকাচ্ছিল, সেগুলো কিন্তু অনেকটা কমে এসছে। এই দিকটাতেও প্রচুর পরিমাণে গরুর আমদানি রয়েছে। দেখছিলেন ভিউয়ার্স, এখনো অনেক গরু থেকে গেছে। আমরা সুন্দর একটা সাদা গরু দরদাম করব। মামা কেমন এটা দাম চাচ্ছিলেন?
দাম চাওয়া নাই মামা, একবার বলে দেবো।
হ্যাঁ,
2 টাকা লো মামা।
মানে 2 লাখ।
হ্যাঁ,
এখন আপনার গরু এই 2 লাখে কে কিনবে আর? দেখছিলেন সুন্দর এই গরুটা কিন্তু অবিকৃত থেকে গেল আমাদের দারুসার মামার। মামা লাস্ট কি 150 ভাঙবেন কি এটা, বা 150-তে দিবেন?
150 70 বলছে মামা।
70 বলছে।
হ্যাঁ,
দেখছিলেন এই গরুটা উনি বলছিল যে কোনো খামারি ভাই যদি ঈদের পরেও এটা নেয় তো দেওয়া যাবে 2026 সালের কুরবানির জন্যে।
বাসাতে রাখিয়ে দেবো বলে
তো মামার ফোন নাম্বারটা বলে দেন।
01722 26 10 81।
01722 26 10 81। মামার এই গরুটা আপনারা দেখতে পারেন। এটার আনুমানিক ওজন কিন্তু 6 মনের কাছাকাছি আছে, বা 6 মনের একটু আমার কাছে কম আমার নজরে মনে হচ্ছে।
6 মণ পার হবে এখনো। না না, 6.5 মনের নিচে হবে না।
গরু কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমারই খারাপ লাগছে যে এত সুন্দর একটা গরু এটা আল্লাহর রাস্তায় কুরবানি না হয়ে আসলে এটাই কাউকে একজন আমি বলতে দেখলাম আমাদের চাঁপাইয়ের মোহাম্মদ আলী ভাই যে সব গরুর ভাগ্যে কিন্তু কুরবানি জোটে না। তো এইরকমই একটা গরু, এটা হয়তো বা এখনও বলা যাচ্ছে না শেষ পর্যন্ত কী হয়, তবে আমরা দোয়া করি যে মামা গরুটা বিক্রি করুক।
এইটাও কিন্তু থেকে গেছে এখন পর্যন্ত। 1,80,000 দাম দিয়েছে, আর অল্প কিছুর জন্য এটা আটকে আছে। এই গরুটাও কিন্তু এখন পর্যন্ত অবিকৃত আছে। খুব সুন্দর চুট, দেখার মতো।
আমার কাছে থাক।
এই গরুটাও কিন্তু থেকে গেছে, বড় গরুটা। এটা আমরা দাম দেওয়ার বলছি ভাইকে। আরও বড় বড় গরু সামনে দেখা যাচ্ছে। এই যে এই গরুটা, যে বিগ গরুটা, এটাও কিন্তু দেখছিলেন। বড় গরুগুলো এখানে মোটামুটি কমই বেচা কেনা হয়েছে। ওই পারে দুইটা বিগ ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, এখানে দুইটা নেপালি। এইটা কিন্তু আমি নিজে দাম দর করছি। গতকালকে একটা দাম দিয়েছিলাম, আজকেও দাম দিচ্ছি। এই গরুটাকে দেখছি আজকে প্রথম আসছে। গরুটাও অবিকৃত থেকে গেছে এখন পর্যন্ত। বাসা কোথায় ভাই আপনাদের?
পাবনা।
পাবনা থেকে আসছেন?
সোহানের খামারের গরু।
ও, সোহান ভাইয়ের। এই গরুটা এখন দাম কত চাচ্ছিলেন এখানে?
5,25,000।
কত দাম পাইলেন এখানে?
3,70,000।
3,70,000 পর্যন্ত পাইলেন। গরুটার হাইট এবং গেট আপ সেই রকম। তো এইটাও ফাইনালি অবিকৃতই এখন পর্যন্ত আছে। হয়তো বা আর খুব বেশি সময় নেই। ভিউয়ার্স, ফাইনালি সন্ধ্যা লেগেই গেল। দেখছিলেন সুন্দর সুন্দর গরুগুলো অবিকৃত থেকে গেল। আমিও হাট থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সারাদিনের ব্যস্ততা শেষে ক্লান্ত শরীরে এখন বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। দেখছিলেন সারাদিনই গরুর সঙ্গে ছিলাম হাটে। মোটামুটি এই যাদের গরুগুলো থেকে গেল তাদের জন্য একটু মনটা খারাপ হচ্ছে। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু থেকে গেল লাস্ট পর্যায়ে। তো ভিউয়ার্স, আপনাদেরকে শেষবারের মতো ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এই বলে আমি আমার আজকের মতো 2025 সালের কুরবানির প্রতিবেদনটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।